ক্রাউড দেখতে পাচ্ছি আমরা এখানে, প্রচুর ক্রাউড। এখানে অনেক দোকান। এটা মধুসূদন দত্তের জাদুঘর, আমরা এখন জাদুঘরে দেখব।
এটা হলো মাইকেল জাদুঘর, মানে এটা বাড়ি তার, এটা আসল তার বাড়ি।
জাদুঘরে তার এটা বাসা। এখানে যে টিকিট কত, টিকিট হচ্ছে বিশ টাকা করে।
দুটো টিকিট কাটছিস?
এই যে আমাদের দশ টাকা করে, আমরা মাধ্যমিক স্কুল দশ টাকা দেয়, দশ টাকা করে দেয়, দশ টাকা করে টিকিট। এই যে বিদেশিদের তিনশো টাকা, শ্বাসমুক্ত। দুটো টিকিট দেন মাধ্যমিক বিশ টাকা দে, পঞ্চাশ টাকা নোট দেবে দিচ্ছিস তোর কাছে আমি অনেকগুলো দিচ্ছি।
পঞ্চাশ টাকা নোট আমার কাছে।
এই যে
ঠিক আছে,
কি বুঝলাম না, পাঁচটা
এ তুই আয়, বেসনটা দেখি ওর
দাঁড়া, টাকা নিবি নে, তুই টাকাটা ব্যাক নে ধর। এই যে আমরা এখন ঢুকে পড়বো এই টিকিট নিয়ে।
আগের দিন আগের
এই যে আমরা টিকিট দিয়ে এখন প্রবেশ করলাম। এটা এটা আগে দেখে আসি। আমি এখানে ফর the first time, ওইটা অফিস, এখানে দেখার মতো কিছু নাই, এটা অফিস। আমি আগে মেলায় আসছি, বাট এটা ফর the first time এর ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকা হয় না, প্রায় প্রত্যেক বছরই মেলায় আসা হয়, তো এর ভিতরে ঢোকা হয় না তেমন। তবে ভিতরটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু একটু দেখাই। সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছি। ভিতরে প্রবেশ নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ। এখন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। সুন্দর একটা পরিবেশ কিন্তু এটা। এটা কি কবর নাকি?
না সমাধি, মানে বলা যায় কবর, মানে কবর জ্যান্ত কোথা তাই যারে কয়।
তাহলে এই যে ও এই যে এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর সমাধি স্থান।
সাইডে সাইড
এই যে সে পঁচিশে জানুয়ারি মর্নিং, পঁচিশে জানুয়ারি, এই যে ডেট উনত্রিশে জুন।
এই জায়গাতে দেখা যায়।
এটা কিন্তু তার সমাধিস্থল। হ্যারি, তার কি ছদ্মনাম ছিল? হ্যারি, হ্যারি।
হ্যাঁ হ্যারি।
আহ আজকে ফার্স্ট টাইম জানলাম তার নাম ছিল হ্যারি। ওই কবির পৈতৃক কাছারি ভবন, মানে এটা অবশ্য পৈতৃক কোনো বাসা এরকম টাইপের কিছু একটা হবে, যে বাসা কবির কাছারি ভবন মানে আমার জানা নাই। মধু গ্রন্থাগার, কিন্তু এটা এখন বন্ধ আছে, সেজন্য দেখাতে পারলাম না।
আমরা একেবারে সামনে।
এই যে কবির কাকার বাসা এটা। এখন আমরা চলে আসলাম, এটা হচ্ছে কবি মধুসূদন দত্তের
এই যে কবির কাকার বাড়ি।
কাকার বাসা। প্রত্যেক বছর কিন্তু এখানে অনেক বিদেশি পর্যটক আসে, তারা কিন্তু আসে ঘুরতে। এই যে এখানে সাইনবোর্ডে লেখা আছে কবির কাকার বাসা। এর ভিতরে চেয়ার টেবিল এগুলাই, এর ভিতরে কিন্তু তেমন কিছু নাই। ভিতরে প্রবেশ নিষেধ, না হলে আপনাদেরকে দেখাতাম ভেতরটা ঘুরে। আমরা কিন্তু এখন জাদুঘরে যাই না, যাবো জাদুঘরে, তবে এখানে তেমন কিছু নাই। এদিকে আমরা আবার জাদুঘরের দিকে যাই।
এটা গোর আছে, এটা আম বাগান টাইপ আছে। চল
এখানে আছে আহ
ছড়া কি ছড়াটা মুখস্থ করতে হলো। বঙ্গভূমির প্রতি প্রথমে আছে।
এই যে বঙ্গভূমির প্রতি তার একটা ছড়া, বঙ্গভূমির প্রতি ছড়াটা কিন্তু আমি জানি না, ফার্স্ট টাইম দেখলাম। সব কিছুই প্রায় ফার্স্ট টাইম, কারণ এর ভিতরে আমি আগে কখনো ঢুকি নাই। আমার প্রায় আসা পরে প্রত্যেক বছরই মেলায় আসি, বাট এর ভিতরে ঢুকি নাই প্রথমবার। এখানে যারা পিকনিকে আসছে তারা সবাই এখানে ঢুকে এখানে খাওয়া দাওয়া করে। এটা একটা পুকুর, অনেক প্রাচীনকালের হয়তো। এই যে আরো একটা কবিতা, আত্মবিলাপ, কি সব কবিতা। এই মেলাটা কিন্তু অনেক পুরনো, বুঝছেন। এই যে সুন্দর গাছ, সুন্দর একটা সিনারি আমরা দেখতে পাচ্ছি। এই যে
এই আর এপাশে নেই,
এই বাড়িতে ঘুরবো।
এবার এখানে বসার জায়গা, এইখানে একটা চিপার মতো কি আছে জানি না।
ওই যে গেট আছে, ওই গেটটা ঢুক।
এখানে একটা গেট আছে, আমরা দেখি জাদুঘরে কি আছে। জাদুঘর আদৌ আছে কিনা জানি না, তবে সাইনবোর্ডে দেখলাম এটা অনেক পুরোনো কালের একটা বাসা, কিছুই নাই। প্রচুর ঠান্ডা বেরোচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছে সাইবেরিয়া, প্রচুর ঠান্ডা। এ ভৌতিক একটা জিনিস দেখি যাই, ব্যাপার কি? একটু হাত দে, ঠান্ডা দেখ
কেন কি এই ঠান্ডা, মানে এই যে এই যে পুরোনো কালের এই যে ভবন, এটা তো সিমেন্ট না ভাই, সিমেন্ট না, তোর একরকম খের জাতীয় ওই যে চুন আছে না, এইসব দিয়ে বড়ই করা হয়েছে রে বাড়ি।
কি ওটা। এটাও কিন্তু একটা অনেক পুরোনো কালের বাসা, হয়তো বন্ধ।
এটা হলো কবির লেখা,
কবির কার বাসা এটা?
ওই লেখা আছে।
কই,
Thank you very much.
এটাও কবির কাকার বাসা, সবই কাকার বাসা, সবই কবির কাকার বাসা দেখতেছি।
দেখা
একটাও কবির বাসা পালাম না, কবির বাসাটা কোথায় সেটাও জানি না। ওই তো জাদুঘর, আমরা জাদুঘর দেখতে পাইছি।
এ ওই এইটা নেন জাদুঘর, এটা
এখন দেখি জাদুঘরের ভিতরে এটা প্রবেশ পথটা কিন্তু প্রচুর সুন্দর দেখতে হচ্ছে, অপূর্ব। এটা পারিবারিক পূজা মন্দির, তাদের মন্দির দেখতে পাচ্ছি। এটা
এখান থেকে সাইডে যান,
এটা হচ্ছে মন্দির, আছেন এই যে পূজা হয় এনে মন্দির।
ভিতরে জানো দেখ না, এই পুজো হয় তো এই যে
এই যে আমরা চলে আসলাম জাদুঘরে।
দশ মিনিট আছে আমার ছবি।
এটা হচ্ছে পাথরের গামলা, পারিবারিকভাবে ব্যবহার করতে সবগুলো সেম পাথরের থালা, এটা পাথরের গামলা।
গামলা,
এটা হচ্ছে টুপি রাখার বক্স, এখানে সবকিছু লেখা আছে। তো এসব সাগরদাড়ি সংগ্রহের যে বছরটা মাটির নিচ থেকে পাওয়া হতো। কলের গান, এটা কি
এটা একটা কোনো গান জাতীয়, মানে ওই যে পিন দিয়ে সিডি জাতীয় এটা।
জানি না, চিনি না। টিফিন ক্যারিয়ার, ও বাবা টিফিন ক্যারিয়ার।
হ্যাঁ আয়না
এই যে আয়না, ও ভাই দাটা কি এটা?
দেশের ওই ঐতিহাসিক ভাই দা কি
ঐতিহাসিক দা, দেশজ ঐতিহাসিক দা, ফার্স্ট টাইম এমন কথা। আয়না, এটা আয়না, আয়না, হ্যাঁ আয়না, অনেক কিছুই আছে।
এই যে হচ্ছে কাঠের আলমারি, এটাও কিন্তু সে প্রাচীনকালের।
এইটা এই যে কাঠের বক্স,
এটা কাঠের বক্স, কবির জন্মের সময় এগুলো দু হাজার এক সালে হয়তো এগুলো পাওয়া। অনেক কিছু আছে। এগুলো বিভিন্ন দ্রব্যাদি ভাঙার অংশ, ভাঙা অংশ, এক অংশ খননের সময় প্রাপ্তি, মানে মাটির নিচ থেকে এগুলো অনেক পেয়েছে। এগুলো কি আসলে কি সেটা হচ্ছে আহ ভালোভাবে এখনো জানা যাচ্ছে না।
এটা হলো তালা, এটা হলো তালা,
এটা খননের সময় এই নিচ থেকে পাওয়া গিয়েছে বিভিন্ন মাটি খননের সময়। এটা হচ্ছে ওই যে মূর্তি, ওটা কাপ, এইগুলোই সুন্দর একটা শিল্প কাজ আছে। খননের সময় এগুলো চীনামাটি পাত্রের খণ্ড, চীনামাটি। এ
কফিন, ওই সিন্ধুক, তাই
কাঠের সিন্দুক, এই সেটা
সম্পূর্ণ ছবি
রেবেকা ম্যাকটাভিস, এটা মধুসূদনের ওয়াইফ। এটা হচ্ছে মধুসূদনের ওয়াইফ রেবেকা ম্যাকটাভিস, কবিতার জীবন সঙ্গী।
মেয়ে মানুষ সাইডে
এর বউ কয়টা ছিল?
ও তো একটা দেয়া
এই না, এই জায়গায় প্রিয়তমা, আর ওই জায়গায় আরেকটা দেখ, ওটার সাথে পনেরো বছর ছিল
এদিকে ও লাইন আমরা বসবো না, এদিকে আয়।
না। এর বিয়ে কয়টা সেটা জানা লাগবে। দুইটা। সিন্ধু এর ভিতরে কি জানা? ও জানলা। যাও, এটা ভালো করে দেখে নাও। এটা প্রিয়তমা আর এটা বউ, দুইটা। আপাতত আর কিছু জানলাম না। একটা প্রিয়তমা আর একটা বউ। এটা হচ্ছে কলকাতায় আর রুটকল মধুসূদনের পূর্ণ মূর্তি। যাই হোক, এ প্রতীক কলম আছে, একটা পরামর্শ লিখে দিয়ে যেতাম।
কলম টলম তো কিছু নেই। আর ওই জায়গায় ওই জায়গায় আছে খাতা কলম,
আচ্ছা, ও তাহলে একটা পরামর্শ লেখা যায়। খাতা কই?
যে কলম আছে
খাতা কই?
পেজ তো নেই, বাড়িতে দিবে।
তাইলে আর পরামর্শ বক্সে কিছু লেখা হইল না। চলো লিখে দিতাম যে কয়টা বিয়ে সেটা একটু লিখে দিতে। চলো।